প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক খাবারের কথা বলবো, সেটি হচ্ছে সাবুদানা। এটি খেলে কিন্তু আপনাদের শরীর ঠান্ডা থাকবে, ব্রেন ভালো থাকবে, বা যাদের বীর্যের ঘনত্ব কম সেটি কিন্তু ঘন হবে, এবং যাদের শুক্রাণুর উৎপাদন হয় না তারাও কিন্তু এটি খেলে উপকার পাবেন। তো সাবুদানা এটি কিন্তু একটি প্রাকৃতিক খাবার, এটি খেলে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনি যদি চান পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ন্যাচারাল খাবার খেয়ে যদি বীর্যের ঘনত্ব বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, এই সমস্যাগুলিকে ভালো করতে চান, সেক্ষেত্রে আর দেরি না করে অবশ্যই সাবুদানা কিনে খেতে পারেন। আর সাবুদানা খাওয়ার নিয়মটি হচ্ছে এই, আপনারা রোজ রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ সাবুদানা ভিজিয়ে রাখবেন। রোজ সকালে সম্পূর্ণ বাসি পেটে সামান্য আখের গুড় মিশিয়ে আপনারা খেয়ে নেবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।